হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও তিনটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে তিনটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Fossical-D MG tablet ও Power 30 mg capsule ও ইক্যাপ ক্যাপসুল। ইতিপূর্বে আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু কোনটার কি কাজ বা কিভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন বা এর কোনো ক্ষতিকর দিক আছে কি না, এগুলো আপনারা অনেকেই জানেন না, বা কিভাবে খেতে হবে বা খেলে কি হবে এটাও আপনারা জানেন না। আজকে আমি আপনাদের সাথে সবই সংক্ষেপে কিছু আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Fossical-D ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম ক্যালসিয়াম এবং ভিটামিন D3। বন্ধুরা, ইক্যাপ ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এর জেনেরিক নাম ভিটামিন ই। বন্ধুরা, Power 30 mg ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি SB pharmaceuticals limited. তো বন্ধুরা, আপনারা ভিডিওতে সবই দেখতে পাচ্ছেন। আপনারা জানেন প্রতিনিয়ত আমরা এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। তো আর দেরি না করে শুরু করি, এই তিনটা ঔষধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই তিনটা ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। দৈহিক দুর্বলতা ও মানসিক দুর্বলতা, দৈহিক মিলনের অক্ষমতা রয়েছে যাদের, অনেকের অকাল বীর্যপাত হয়ে যায় বা অল্প সময়ে তার বীর্যপাত হয়ে যায় বা তার স্ত্রীর কাছে গেলে সে অল্প সময়ে তার বীর্যপাত হয়ে যায় বা সে বেশিক্ষণ তার স্ত্রীর কাছে সময় দিতে পারে না। আবার অনেক পেশেন্টরা আছে, দেখা যাচ্ছে সহবাস করার আগ দিয়েই সে ভয় পায় বা সে অনেক নার্ভাস ফিল করে বা অনেক দুর্বলতা ফিল করে। এছাড়াও যে সকল রোগীদের দেখা যাচ্ছে আপনার মিলনে ভয় রয়েছে বা আপনি এমনও ভাবেন যে আমি আসলে আমার স্ত্রীর সাথে পারবো কি না বা তার কাছে যে আমি সময় দিতে পারবো কি না বা এরকম অনেকেই চিন্তা করেন। অনেকে কি করে যে তার স্ত্রীর কাছে গেলেই তার ভয়তে বীর্যপাত হয়ে যায় বা মিলন করার আগ দিয়েই তার বীর্য বের হয়ে যায়।
আবার অনেক রুগীদের আছে যে বীর্য অনেক পাতলা বা তাদের বীর্য একেবারে পানির মতো, তাদের বীর্য ঘন হয় না। আবার অনেকের আছে যে লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না বা তারা লিঙ্গ সহজভাবে দাঁড় করাতে পারে না বা তার সঙ্গিনীর কাছে গেলেও তার লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না। আবার অনেকে আছে যে মানে স্ত্রীর কাছে গেলে সে দুর্বল হয়ে যায় বা দুর্বলতা ফিল করে, সে আসলে তার স্ত্রীর সাথে পারবে কিনা, এই সব সমস্যা যাদের রয়েছে। এছাড়াও যাদের সহবাস করার পরে যাদের অত্যন্ত দুর্বল লাগে বা ক্যালসিয়াম বা ভিটামিনের ঘাটতির কারণে যাদের এই সমস্যা দেখা দেয় যে তার স্ত্রীর কাছে সে আসলে সময় দিতে পারবে কিনা বা তার স্ত্রীর সাথে সে যৌন মিলন করতে পারবে কিনা, এই সমস্যা যাদের রয়েছে বা যে কোনো ধরনের ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবজনিত কারণে যাদের দেখা যাচ্ছে সহবাস করতে গেলে বা সেক্স করতে গেলে অনেকের হাঁটু ব্যথা করে বা পায়ে ঠিকঠাক মতো বল পায় না বা শরীরে দুর্বলতা লাগে। আবার অনেকের ভিটামিন ইর কারণেও দেখা যাচ্ছে সহবাস ঠিকমতো করতে পারে না বা ক্যালসিয়ামের ঘাটতির কারণেও সে ঠিকমতো সহবাস করতে পারে না। তাদের সহবাস করতে কিন্তু এই তিনটা ঔষধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আপনারা যারা আপনার স্ত্রীর কাছে সময় দিতে পারেন না বা বেশি সময় নিয়ে সহবাস করতে পারেন না বা আপনি অল্পতেই হাঁপিয়ে যান বা আপনার বীর্যপাত যাদের হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই তিনটা ঔষধ খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই তিনটা ঔষধ একবারে খান প্রতি রাত্রে, তাহলে কিন্তু আপনি খুবই শক্তিশালী হয়ে যাবেন বা আপনার খুব সহজে বীর্যপাত হবে না বা আপনি অনেক সময় ধরে রাখতে পারবেন আপনার বীর্যটা। আবার যাদের বীর্য অনেক পাতলা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো কাজ করে বীর্যটি ঘন করতে। তো বন্ধুরা, এবার বলি ঔষধ তিনটির সেবনবিধি কী। বন্ধুরা, ঔষধ তিনটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্ক যারা তাদের ক্ষেত্রে শুধু এই তিনটা ঔষধ, তারা কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ তিনটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। তবে সাধারণ যে সেবনবিধি সেটা হলো প্রতি রাতে খেতে হবে। আর বন্ধুরা, এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে অ্যালার্জি, মাথা ঘোরা, হাইপার অ্যাসিডিটি দেখা দিতে পারে এবং গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বালাপোড়া, বদহজম ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমরা যে সকল পুরুষরা আমরা স্ত্রীর কাছে গেলে সময় দিতে পারি না বা অল্পতেই হাঁপিয়ে যায় বা অল্পতেই বীর্যপাত হয়ে যায়, এই সব রোগীরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই তিনটা ঔষধ খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। আবার অনেকে কিন্তু বিভিন্ন ধরনের শরীরের দরকারের জন্য ঔষধ দিয়ে থাকে, যেমন ই ক্যাপটা কিন্তু আরও অন্যান্য কাজও করে বা Fossical-D আরও অন্যান্য সমস্যায় ডাক্তাররা দিয়ে থাকে। পাশাপাশি এই Power 30 mg ক্যাপসুলটি খেলে কিন্তু আপনার যৌনশক্তি বৃদ্ধি পায় বা আপনার শারীরিক চাহিদাটা বেড়ে যায়। তো বন্ধুরা, এবার বলি ঔষধ তিনটির দাম কত ও কোথায় পাবেন। Fossical-D প্রতি পিসের দাম 13 টাকা, আর E-Cap ক্যাপসুলের প্রতি পিসের দাম 7 টাকা, আর Power 30 mg ক্যাপসুলের প্রতি পিসের দাম 35 টাকা। আর ঔষধ তিনটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। আর এই ঔষধ তিনটির প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ তিনটি না খাওয়াই ভালো। তবে বন্ধুরা, ঔষধ তিনটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধের, অবশ্যই ঔষধের ডেট এবং অরিজিনাল ঔষধ দেখে কিনবেন। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ তিনটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।